মুরাদপুর আদর্শ উচ্চ বিদ্যালয় একতলার ছাদ ঢালাই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। না সুন্দরই হয়েছে, না না সুন্দর হয়েছে।
ওইটা বাকি রয়েছে কেন আবার? ওই যে
ওইখানে চলেন যাই, অনেকদিন পরে ছাদে।
একটু বাকি রাখছে কেন?
আমাদের রাজিয়া ম্যাডামও দেখছে।
এদেরটা হইছে এল সাইজ, আমাদেরটা সোজা।
কই?
এই যে এদেরটা এল সাইজ না,
হ্যাঁ
আমাদেরটা সোজা। ওদের মতোই হবে বারান্দাটা চওড়া।
হ্যাঁ,
হ্যাঁ তিনটাই, তারপরে আবার হইব।
আপাতত।
এটা তো ফাইনাল রুটিন। হেড স্যার বসেছিল।
হ্যাঁ,
সিঁড়িটা পছন্দ হয়েছে আমার অনেক।
সিঁড়ি বড় হয়েছে।
বড় চওড়া সিঁড়ি, বাচ্চারা নামতেও সুবিধা।
হ্যাঁ
একই স্কুলে এত বড় বিল্ডিং, এই যে এইটুক সিঁড়ি চিপা।
না, সিঁড়ি চওড়া হইলে ভালো, আর নিচে নামা টামা অনেক কাজ থাকে।
হুম,
নিচতলায় কি করবে ম্যাডাম?
নিচতলায় ক্লাসরুমই হইব, দোতলায় হয়তো আমাদের টিচার্স রুম থাকবে,
ও না না, গার্জিয়ান রুম থাকবে।
গার্জিয়ান রুম থাকবে না।
থাক, সবাই আমাদের স্কুলের জন্য দোয়া করবেন। এই যে সিঁড়িগুলো সুন্দর হয়েছে, একটা ছবি তুলে রাখি, পুরোটা ভিডিও করে নিই।
ছেলেদের কি ছুটি?
হইতে পারে মেয়েদের তো আর একটা ক্লাস হবে। রোদও উঠছে সেরকম।
ছাতা আনতে হবে, শনিবার থেকে ছাতা নিয়ে আসি। আচ্ছা, আমাদের লিফট হবে না?
হ্যাঁ, লিফট হবে, সবকিছু হবে,
কোন দিকে লিফট?
তারা বলতে পারবে ইঞ্জিনিয়ার।